জাকির নায়েক আসছেন না, এ বিষয়টা অত্যন্ত হতাশার এবং এ বিষয়টা অত্যন্ত বিরক্তিকর। এবং আপনি দেখেন না, ওনার হাত ধরে, ওনার বক্তব্যে মুগ্ধ হয়ে, ওনার আচরণে ভদ্রতায় মুগ্ধ হয়ে কত মানুষ, কত নন মুসলিম ইসলাম গ্রহণ করেছে, অথচ এরকম একটা মানুষকে আমরা আসতে দিচ্ছি না। একটা মুসলমান হিসেবে এই বিষয়টা অত্যন্ত লজ্জার। পররাষ্ট্র উপদেষ্টা তো ওয়ান ইলেভেন, যে বাংলাদেশের যে একটা ন্যাক্কারজনক ঘটনা, সেই ওয়ান ইলেভেনের একজন বেনিফিশিয়ারি, এই ওয়ান ইলেভেন সরকারের উনি একজন সচিব ছিলেন। আমি গত এক বছরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যে সকল কথা বলেছেন, তার কোনো কথা, তার কোনো বাক্য, তার বাচনভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে এক্সপ্রেশন আছে, এ সম্পূর্ণটাই আমার কাছে অত্যন্ত নতজানু মনে হয়েছে, মেরুদণ্ডহীন মনে হয়েছে। এবং উনি যখন কথা বলেন সবকিছু কেমন যেন একটু ধোঁয়াশা ফিসি ফিসি রেখে দেন। উনি এই খবরটাতেই আমি ব্যক্তিগতভাবে অনেক সংক্ষুব্ধ, বিরক্ত এবং আমার ভিতরে একটা হতাশা কাজ করছে। কারণ আমি, আমি নিজে একজন জাকির নায়েক ভক্ত। ভক্ত মানে I am a very good admirer of him. তো এবং এক কথায় যদি আমাকে বলতে বলা হয়, এটা অবশ্যই আমাদের পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কাপুরুষতা আমি বলবো, এবং একটা নতজানু একটা অ্যাটিটিউড আমরা আমি বলবো। এটা আইন শৃঙ্খলা বাহিনী কিংবা অন্যান্য যেসব প্রবলেমগুলা বলা হয়েছে, আমার কাছে সেটা সত্যি বলে মনে হচ্ছে না। আমার কাছে এটা একটা কোনো কোনো অ্যাকসেপ্টেড লজিক বলে মনে হচ্ছে না। এ বিষয়ে আমি এখন বলছি। তো প্রথমত জাকির নায়েক কে? জাকির নায়েক হলো সারা ওয়ার্ল্ডের এই মুহূর্তের দি গ্রেটেস্ট ইসলামিক স্কলার, এবং উনি একজন প্রমোটার অফ পিস। উনি শান্তিকে, ইসলামকে এবং শান্তিকে সারা ওয়ার্ল্ডে উনি প্রমোট করেন। ইসলাম ধর্মটাকে আমাদের সকলের সকলের প্রিয় বলবো এবং সকলের যে আমাদের মানে আমাদের কোরআন, পবিত্র কোরআন শরীফটাকে যে বিজ্ঞানের আলোকে, ইতিহাসের আলোকে, লজিকে লজিক দিয়ে অত্যন্ত বিনয়ের সাথে, আদবের সাথে সারা বিশ্বের সকল মানুষের কাছে এমনভাবে উপস্থাপন আগে তো কেউ করে নাই। উনি ইসলাম সম্বন্ধে, আমাদের কোরআন সম্বন্ধে মানুষের ভিতরে, বিশেষ করে ইসলাম বিদ্বেষী যারা আছে, ইসলামের সমালোচনাকারী যারা আছে, অন্যান্য ধর্মের যারা আছে, তারা ইসলাম নিয়ে যে মিসকনসেপশন গুলা ছিল, যে কন্ট্রোভার্সি গুলা ছিল, এগুলাকে উনি এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। বিশেষ করে ইসলামের সেই নারী বিষয়গুলো, নারীর মর্যাদা, সেই জিহাদ, জিহাদের ব্যাপার স্যাপার, জঙ্গিবাদ, যেসব কথাগুলো পশ্চিমারা প্রায় বলে থাকে, এসবগুলো এত সুন্দরভাবে তিনি সকলের মাঝে উপস্থাপন করেছেন। মানুষের মিসকনসেপশন গুলা, কন্ট্রোভার্সি গুলো উনি দূর করেছেন এবং উনি সারা বিশ্বের কাছে ইসলাম যে কত উদার ধর্ম, কত মহৎ, কত বড় এবং কত মানবিক মানুষের, এবং ন্যায় বিচার যে ইসলামে কত মানে উপরে রাখা হয়, এই বিষয়গুলো উনি এত ভালোভাবে উপস্থাপন করেছেন যে যেটা আমাদের জন্য যেমন একটা গর্বের বিষয়, পুরা মুসলিম জাহানের জন্য একটা গর্বের বিষয়। যে এখানে আমরা যে চারজন আছি, আমরা চারজনই কিন্তু আমাদের স্মৃতি থেকে তার থেকে বড় কোনো ইসলামের দায়ীকে কিন্তু আমরা দেখছি না এই মুহূর্তে, এবং আবার এর আগামী পঞ্চাশ একশো বছর পরে আসবে কিনা আমি জানি না। এইরকম একটা মানুষকে এইরকম একটা মানুষকে একটা মুসলিম হিসাবে, একটা মুসলিম রাষ্ট্র হিসাবে এবং একটা মুসলিম হিসাবে আমরা আসতে দিচ্ছি না। এই বিষয়টা অত্যন্ত হতাশার এবং এই বিষয়টা অত্যন্ত বিরক্তিকর। এবং আপনি দেখেন না, ওনার হাত ধরে, ওনার বক্তব্যে মুগ্ধ হয়ে, ওনার আচরণে ভদ্রতায় মুগ্ধ হয়ে কত মানুষ, কত নন মুসলিম ইসলাম গ্রহণ করেছে, অথচ এরকম একটা মানুষকে আমরা আসতে দিচ্ছি না। একটা মুসলমান হিসেবে এই বিষয়টা অত্যন্ত লজ্জার। এবার আমি একজন বাংলাদেশি হিসাবে যদি বলি, যে আমি ওই প্রেস কনফারেন্স গুলো দেখেছি ইউটিউবে কিংবা টিভিতে, প্রেস কনফারেন্স গুলো দেখেছি, যেটা যে প্রেস কনফারেন্সটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে করা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে ছিলেন। আবার আমি বিভিন্ন পত্র পত্রিকা, আমার দেশ, তারপরে আরো বেশ কয়েকটা পত্রিকাতে দেখলাম যে ওনারা যে কথাগুলো বলছেন, তার আগে বলছি একজন বাংলাদেশি হিসাবে যে কি কারণে জাকির নায়েককে আপনার ভারত এবং আমাদের বিগত আওয়ামিলীগ সরকার একটা রেস্ট্রিকশন দিয়েছিল যে জাকির নায়েক নাকি তার বক্তৃতার মাধ্যমে বিদ্বেষ ছড়াচ্ছেন, ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছেন। একই সাথে আমাদের দেশে যে হলি আর্টিজান নামে যে একটা জঙ্গি নাটক হয়েছিল, এই জঙ্গি নাটকের মানুষগুলা নাকি জাকির নায়েকের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়েছেন। তো এই বিষয়ে দুইটা বিষয়। এক নম্বর কি, আমরা এই হলি আর্টিজানের যে জঙ্গি নাটকটা হয়েছিল এটা তো আমরা সবাই জানি, তার মানে ওই জঙ্গি নাটকের ওই ঘটনাটাকে কি আমরা হালাল করে দিচ্ছি? আর দ্বিতীয়ত, আমি ব্যক্তিগতভাবে জাকির নায়েকের যত বক্তৃতা আছে তার মনে হয় নাইনটি পার্সেন্ট শুনেছি। তো আমি তো কখনো তাকে শান্তি ছাড়া অশান্তির কোনো বার্তা কোথাও দিতে দেখি নাই, বন্ধুত্ব ছাড়া মানে এরকম মানে বিদ্বেষের কোনো কিছু তো দেখতে বলতে শুনিনি। তো কেউ কি দেখাতে পারবে, কেউ কি এরকম পাঁচটা দুইটা সেন্টেন্স দেখাতে পারবে যেখানে জাকির নায়েক ধর্মের নামে বিদ্বেষ ছড়াচ্ছেন? তার মানে এই যে ন্যারেটিভটা দেওয়া হয়েছিল ভারত এবং আমাদের শেখ হাসিনার আমলের সরকার দিয়েছিল, আমরা কি ওই দুইটাকে একসেপ্ট করে নিচ্ছি? একজন বাংলাদেশি হিসাবে এটা আমার কাছে লজ্জার। এবং এই যে জুলাই বিপ্লবের পরে আমরা একটা নতুন বাংলাদেশে স্টেপ ইন করেছি, এই বিপ্লবের বিপ্লব পরবর্তী একটা নতজানু সরকার যে এই একটা বিপ্লবের পরে তো একটা সাহসী সরকার আমরা চাই, দেখতে চেয়েছিলাম। এরকম নতজানু মেরুদণ্ডহীন একটা অ্যাটিটিউড তো আমরা দেখতে চাইনি। ঠিক সেটাই আমরা দেখলাম। এই বিষয়টাও মেনে নিতে আমাদের কষ্ট হচ্ছে। অনেকে বলছেন যে না, এটা স্বল্পকালীন সরকার, এটা স্বল্পকালীন দীর্ঘকালীন বলে কিছু কথা নাই। যার মেরুদণ্ড থাকে সবসময় থাকে, যার থাকে না সব কখনোই থাকে না। এর আগে আমরা বিভিন্ন সময় কেয়ারটেকার গভর্নমেন্ট দেখেছিলাম, তিন মাসের জন্য ছিল, আড়াই মাসের জন্য ছিল, বাট কত বোল্ডলি কাজ করেছিল তাদের বেশিরভাগ উপদেষ্টা। তো এবার আমি অন্য একটু বিষয়ে বলি, সে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। আচ্ছা, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তো ওয়ান ইলেভেন যে বাংলাদেশের যে একটা ন্যাক্কারজনক ঘটনা, সেই ওয়ান ইলেভেনের একজন বেনিফিশিয়ারি। এই ওয়ান ইলেভেন সরকারের উনি একজন সচিব ছিলেন। আমি গত এক বছরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যে সকল কথা বলেছেন, তার কোনো কথা, তার কোনো বাক্য, তার বাচনভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে এক্সপ্রেশন আছে, এ সম্পূর্ণটাই আমার কাছে অত্যন্ত নতজানু মনে হয়েছে, মেরুদণ্ডহীন মনে হয়েছে। এবং উনি যখন কথা বলেন সবকিছু কেমন যেন একটু ধোঁয়াশা ফিসি ফিসি রেখে দেন। উনি ক্লিয়ার কাট চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারেন না। তো একটা বিপ্লব পরবর্তী একটা সরকারে এরকম এরকম একজন পররাষ্ট্র উপদেষ্টা আমি কখনো চাইনি। এবার আমি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কিছু বলছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিয়ে বলছি। দেখেন, আপনারা যে এক্সকিউজটা দিচ্ছেন যে জাকির নায়েক আসলে বিশাল জনসমাবেশ হবে, সামনে একটা নির্বাচনের আবহাওয়া তো চলে এসেছে, আমরা তো নির্বাচনী নৌকায় উঠে পড়েছি, আইন শৃঙ্খলা বাহিনী ইত্যাদি ইত্যাদি, তো আমরা কি এত ইনক্যাপাবল নাকি? এখন তো তারেক জিয়া দেশে আসবেন, তার অনেক বড় বড় সমাবেশ হবে, জামায়াতের আমিরের অনেক বড় বড় সমাবেশ হবে, আমরা তো সবগুলো অ্যারেঞ্জ করবো তো, আমরা তো অ্যারেঞ্জ করবো তো। এই মুহূর্তে যদি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টার প্রভু যদি ভারতের মোদি যদি বাংলাদেশে একটা ভিজিটে আসতে চায়, বাংলাদেশ সরকার কি সেটা ডিনাই করবে নাকি? করবে না তো। বাট মোদি যদি বাংলাদেশে আসতে চায়, বাংলাদেশে তো এখন লক্ষ লক্ষ লোক হয়তো রাস্তায় নামবে যে না, আমরা মোদিকে আসতে দিতে চাই না। আমাদের সরকার তো ঠিকই অ্যারেঞ্জ করবে। এই ডিসেম্বর মাসে তো প্রচুর কনসার্ট হবে, গান বাজনা হবে, ঠিকই অ্যারেঞ্জ করবে। আমি একটা একটা বিষয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি জাকির নায়েক না এসে যদি এখানে ভারতের শাহরুখ খান যদি আসতে চাইতো, কিংবা ওই আপনার ওই আমেরিকা থেকে যদি ওই টেইলর সুইফট একটা কনসার্টের জন্য বাংলাদেশে আসতে চাইতো, তখন সেটাও তো হিউজ অ্যারেঞ্জমেন্ট হতো, তাইলে কিন্তু এভাবে না করতো না। আর অন্যভাবে যদি বলি, জাকির নায়েক তো এসে উনি তো বক্তৃতা দেবেন ইংলিশে, এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে ওনার যে অডিয়েন্সটা থাকে, যারা বক্তব্য শুনতে আসে, তারা সবসময় একটা ক্লাস অডিয়েন্স হয়, শিক্ষিত মার্জিত ভদ্র একটা ক্লাস অডিয়েন্স হয়। ওই হুলিগান মানে গ্যাঞ্জাম সৃষ্টিকারী, হট্টগোল সৃষ্টিকারী এই ধরনের অডিয়েন্সটা ওনার হয় না কখনো।
তো আর এটার তো মডালিটিস চেঞ্জ করা যেত, কারণ উনি তো আমাদের একটা ইমোশন। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অনেক দিন যাবত, সেই কত বছর ধরে ওয়েট করছে কবে জাকির নায়েক আসবে, আসলে তার বক্তব্যটা শুনতে যাবে। তো এই যে এটা তো আরো বিভিন্ন ভাবেও অ্যারেঞ্জ করা যেত, যদি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যটাকে যদি আমরা কগনিজেন্সে নিয়েও বলি, এটাকে ইনডোর প্রোগ্রাম করা যেত, ঠিক আছে। উনি আমাদের ঢাকা শহরের বাইরেও প্রোগ্রাম ছিল, সেটাকে কাটেল করে শুধুমাত্র ঢাকা শহরে করা যেত, ইনডোরে করা যেত, আর্মি স্টেডিয়ামে করা যেত, চীনমৈত্রী হলে করা যেত, অথবা কোনো একটা ইনডোরে করে লাইভ ব্রডকাস্ট করা যেত, টেলিকাস্ট করা যেত। অনেক অনেক ব্যাপার স্যাপার ছিল, মানে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করার এবং সুন্দরভাবে ম্যানেজ করার অনেকগুলো প্রক্রিয়া ছিল। বাট সে লাইনে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় যান নাই, যান নাই কারণ।